বেগমকে যা দিলেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে তারেক রহমান এই শব্দটির সঙ্গে নতুন একটি কথা কিন্তু সংযোজন হয়েছে, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, যেটি হচ্ছে যে আগে বেগম খালেদা জিয়া যতদিন তিনি বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত জনাব তারেক রহমান সাহেবকে বলা হতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ভারপ্রাপ্ত থেকে চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন জনাব তারেক রহমান। একদিকে চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ, অন্যদিকে বিশাল বড় দৃষ্টান্ত স্থাপন করলেন, অনেক বড় মানবিকতার পরিচয় দিলেন বিএনপির বর্তমানের চেয়ারম্যান তারেক রহমান। সেটি হচ্ছে ফাতেমা। ফাতেমা বেগম শব্দটি যখন উচ্চারিত হয় তখন কিন্তু ফাতেমার সম্পর্কে ফাতেমা কে, কোন ফাতেমার কথা বলছি, কার কথা বলছি, এটি নিয়ে কিন্তু এখন আর মানুষের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কারণ যখন বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কথাগুলো উঠে আসে, তখন এই যে বেগম খালেদা জিয়ার গৃহকর্মী থেকে ছায়াসঙ্গী, বাসা থেকে রাজপথ, রাজপথ থেকে কারাগার, দীর্ঘদিনের কারাসঙ্গী, সেই ফাতেমা শব্দটি স্পষ্ট। তো আমরা জানি যে সম্প্রতি জিয়া পরিবার, বিশেষ করে জিয়া পরিবারের সদস্য জাইমা রহমান, জুবাইদা রহমান, শর্মিলী রহমান, তারপরে জনাব আরাফাত রহমান কুকুর দুই কন্যা, তারেক রহমান সহ সবাই প্রশংসায় ভাসছে। প্রশংসায় কি কারণে ভাসছে? যে বেগম জিয়ার কবর জিয়ারত করতে যাচ্ছে এই জন্য, বা রাজনীতিতে তারা পা রাখছে এই জন্য না। আমার মনে হয় বেগম জিয়ার মৃত্যুর পরে জিয়া পরিবার যে মহানুভবতার পরিচয় দিয়েছেন, যে বড় মনের পরিচয় দিয়েছেন এবং একজন গৃহকর্মীকে জিয়া পরিবারের সদস্য করে নিয়েছেন। সদস্য বলতে বলতে পারতেন জনাব তারেক রহমান সাহেব যে ফাতেমা এখন থেকে আমাদের সঙ্গে থাকবেন, ফাতেমাকে আমি এক কোটি টাকা দিয়েছি, ফাতেমার দুই সন্তানের চাকরি দিয়েছি, বাবাকে অনেক বড় ঘর করে দিয়েছি বা এক কোটি টাকা দিয়েছি। এইভাবেও কিন্তু জনাব তারেক রহমান সাহেব প্রশংসা করাতে পারতেন। কিন্তু এমনভাবে তিনি প্রশংসা করিয়েছেন যেটি ইতিহাসের দৃষ্টান্ত হয়ে থাকবে, যেটি আমার দৃষ্টিকোণ থেকে তারেক রহমান কেন, মধ্যবিত্ত পরিবারের এরকম একটি দুইটি ঘটনা আছে কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ, তারেক রহমান সাহেব আমরা লক্ষ্য করেছি গত দুই তিন দিন আগে বেগম খালেদা জিয়ার যিনি সহকর্মী ছিল, আমি বলবো যিনি বেগম জিয়ার জীবনের প্রত্যেকটি দুঃসময়ের সঙ্গে জড়িয়েছিল, সেই ফাতেমা বেগমকে নিজের বোন হিসাবে স্বীকৃতি দিয়েছেন। তারপর কি সেটি মৌখিকভাবে না, বা এমন হয়নি যে আজ থেকে ফাতেমা আমার বোন, এটি বলেই তিনি মানে স্টপ হয়ে যায়নি। অর্থাৎ ফাতেমা একটা মানুষকে যখন নিজের আপন বোন হিসাবে স্বীকৃতি দিতে হয় বা নিজের রক্তের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য কিংবা নিজের ঘরের করার জন্য, সেটি একটি হচ্ছে আমরা নর্মালি বলে থাকি যে সে আমার ভাই, ভাই আপনি আমার ভাইয়ের মতন, আপনি আমার বোনের মতন, এইভাবেও কিন্তু মানুষকে ভাই বোন বানানো যায়। কিন্তু আইনিভাবে সকল বিষয়ের অধিকার দিয়ে পরিবারের সঙ্গে যুক্ত করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে জনাব তারেক রহমান সাহেব ফাতেমাকে বোন হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এবং আমরা সেটিও লক্ষ্য করেছি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমান সাহেবের এবং ফাতেমার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে। ছবিগুলো একের পর এক পোস্ট হচ্ছে, এক এক একের পর এক একজন মানুষ নিজের আবেগ দিয়ে তারেক রহমান জিয়া পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন ধরনের লেখা লিখে তারা পোস্ট করছেন। তারা এখানে দেখেন, তারেক রহমান সাহেব যখন এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হচ্ছিল, কিছু মানুষ, কিছু পক্ষ এমন প্রশ্ন তুলেছিল যে এটি তারেক রহমান সাহেব যারা লিখছেন আর কি, যারা ক্যাপশন দিচ্ছেন বা স্ট্যাটাস দিচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে কিছু মানুষ এমন প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে তারেক রহমান সাহেব যে আসলে বোন বানিয়েছেন এটির প্রমাণ কি? প্রমাণটিও কিন্তু তারেক রহমান সাহেব নিজের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে তিনি উল্লেখ করেছেন এবং সেটি তিনি ব্যাখ্যা করেছেন। আরেকটি বিষয় হচ্ছে যে বেগম খালেদা জিয়ার ছায়াসঙ্গী ফাতেমা বেগমকে কি কারণে জিয়া পরিবারের সদস্য করে নেওয়া হয়েছে কিংবা জনাব তারেক রহমান সাহেব বোন হিসাবে স্বীকৃতি দিয়েছেন, সেটিরও ব্যাখ্যা দিয়েছেন তারেক রহমান সাহেব তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। আমি নিজে যেটি লক্ষ্য করেছি, প্রায় সাতশো আটাত্তর দিনে সাতাত্তর দিনের মতন বেগম খালেদা জিয়া কারাবন্দী ছিল এবং এই কারাবন্দী অবস্থায় বেগম জিয়ার একমাত্র সঙ্গী সেবাকারী ছিলেন এই ফাতেমা বেগম। আর কারাগারে যাওয়ার যে বিষয়টি সেটিও জনাব তারেক রহমান সাহেব তার সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে যেটি লিখেছেন, ফাতেমাকে আসলে জিয়া পরিবার থেকে প্রস্তাব দেওয়া হয়নি যে ফাতেমা তুমি আমার মায়ের সঙ্গে, আমার মায়ের সেবা করার জন্য তুমি জেলে যাও। ফাতেমা নিজে তার বিবেক থেকে, তার আবেগ থেকে, তার দায়িত্ববোধের জায়গা থেকে, বেগম জিয়ার প্রতি শ্রদ্ধা ভালোবাসার জায়গা থেকে, মায়া মমতার জায়গা থেকে ফাতেমা নিজে আদালতের কাছে আবেদন করেছেন যাতে করে ফাতেমাকে সেই সুযোগটি দেওয়া হয়, ফাতেমা যেন বেগম জিয়ার সঙ্গে থেকে তিনি সেবা যত্ন করতে পারেন, সেটিও মুক্ত জায়গায় নয়।
কারাগারে নিজ স্বইচ্ছায় একটি মানুষ যেতে পারে, এটি দৃষ্টান্ত। সেটিও জনাব তারেক রহমান সাহেব ব্যাখ্যা করেছেন, ব্যাখ্যা দিয়েছেন যে আমরা যখন আমরা সপরিবারে যখন তৎকালীন সরকারের আমলে বাংলাদেশে আসতে পারছিলাম না, বিদেশের মাটিতে অবস্থান করছিলাম, আমার মায়ের যে সেই একাকিত্ব মুহূর্তে এই ফাতেমা বেগম তার যে অবদান, সে আমার মায়ের পাশে যেভাবে ছায়া হয়েছিল তার প্রতিদান দেওয়ার মতন ক্ষমতা আমার নেই। অর্থাৎ ফাতেমা শুধুমাত্র জেল না, বাসা পর্যন্ত যে আসলে বেগম জিয়ার প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি সময় তা ওনার তো বয়স হয়েছিল, ওনার যে পরিমাণের বয়স হয়েছিল, এমনি মানুষ বয়স্ক মানুষের সঙ্গে থাকতে চায় না, পরিবারের মানুষের কাছে অনেকটা অবহেলিত হয়ে পড়েন একজন মায়ের মানুষের যখন বয়স হয়। তারেক রহমান সাহেব সেই বিষয়টি উল্লেখ করেছেন। উল্লেখ করে তিনি যেটি বলেছেন এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফাতেমাকে বোন হিসাবে স্বীকৃতি দিয়েছেন, যেই পেপারস এবং যে কাগজ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পাশাপাশি এই যে পেপারসের মধ্যে কি আছে এবং বোনের স্বীকৃতি দিয়ে যে অগ্রাধিকার, এই অগ্রাধিকারের যে বিষয়টি সেটিও তিনি কিন্তু ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যা দিয়েছেন হচ্ছে এমন যে আজ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিন সন্তান, আমি, আরাফাত রহমান কুকু এবং আমার বোন ফাতেমা। পাশাপাশি তিনি সেটিও বলেছেন, আজ থেকে আমাদের যে সহায় সম্পত্তি আছে, আমরা দুই ভাই যা ভাগ পাবো ঠিক তার সমপরিমাণ অংশ, অর্থাৎ একজন বোনের যতটুকু পাওয়ার দরকার ততটুকু আমরা ফাতেমাকে দিব, সেটিও তিনি বলেছেন। শুধু এখানেই তিনি ক্ষান্ত হননি, তিনি দেশবাসীর কাছে ফাতেমার জন্য দোয়া চেয়েছেন। তিনি তার নেতাকর্মীদেরকে বা বেগম জিয়ার রেখে যাওয়া বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া দলের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি অনুরোধ জানিয়ে এটিও বলেছেন যে আপনারা কেউ আর ফাতেমা বেগমকে একজন কাজের মেয়ে কিংবা গৃহকর্মীর চোখে দেখবেন না, আমাদের বোন হিসাবে দেখবেন। তো এটি কত বড় একটি দৃষ্টান্ত এবং এটি জাতির বিবেককে অনেক বড় একটি ধাক্কা দিয়েছে বলে আমি মনে করি। মানুষ মানুষের জন্য এটিকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করলেন জনাব তারেক রহমান, যেটি ইতিহাসে অনেক বড় একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। তো ভিউয়ার্স, এই যে তারেক রহমানের যে মানবিকতা, এত বিশাল একটি কাজ করেছেন জিয়া পরিবার, এটি নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সর্বশেষ আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই জনাব তারেক রহমানকে এমন একটি সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।